হ্যাঁ, বান্ধবী, এই আপা, ওর বাবার ফ্রেন্ডের ওয়াইফ।
ভাইয়ের বন্ধু।
ও আচ্ছা।
দুই দিন আগেই না ঠিক হয়েছিল যে আজকে মঙ্গলবার রাত সাড়ে আটটার সময় আমরা ছাদে রাজহাঁস ভুনা খাবো হচ্ছে চালের রুটি দিয়ে আর খোলা পিঠা দিয়ে। রাজহাঁসটা না নাহার খুলনায় গেছিলো ওর বাবার বাড়িতে, ওখান থেকে বিশাল এক রাজহাঁস নিয়ে আসছে। তো আজকে কালকে করে হচ্ছিল না, তো আজকে সে মানে দিনটা ঠিক হয়েছে। আজকে যেহেতু পূর্ণিমা না, যদিও গত আগামীকাল পূর্ণিমা, কিন্তু ঠিক আছে আজকেও পূর্ণিমার রেশ পাওয়া যাবে। কিন্তু আমার হয়ে গেল জ্বর, তারপরে হচ্ছে গায়ে মানে গায়ে তো না পেটে ব্যথা, জ্বর, মানে খুবই এলাহি অবস্থা। যার দরুন রাজহাঁসটা রান্না করার কথা ছিল আমার, কিন্তু আমার অসুস্থতার কারণে আর পারি নাই। রানী ভাবি রাজহাঁস রান্না করছে, তারপরে পুদিনা পাতার চাটনি, তারপরে খাসির মাথা দিয়ে ডাল, লিথি গরুর মাংস রান্না করে নিয়ে আসছে। নাহার না আমি এখন এডিট করতে করতে দেখলাম পিঠাও আছে, আমি কিন্তু পিঠা দেখি নাই কালকে, আর দেখলেও না খেতে পারতাম না, কারণ আমার শরীরের যে কাহিল অবস্থা ছিল। আমি যখন ছাদে উঠলাম না সাড়ে আটটার সময়, তার আধ ঘন্টা আগে আমি দুইটা নাপা খাইছি, একশো দুই জ্বর ছিল। কিন্তু না উঠলেও আমার ভাল লাগবে না। তাছাড়া ভাবিরাও বললো যে ভাবি উঠেন একটু কষ্ট করে, কিন্তু উঠার পর কিন্তু সত্যি খুব ভাল লাগছে। কোথায় শরীরের মানে শরীর অসুস্থ ভুলেই গেছিলাম। আসলে এই ছাদটা হচ্ছে আমাদের জন্য মুক্ত একটা আকাশ আর কি, সত্যি কথা বলতে। তো যাই হোক, অনেক কিছুই ছিল এবং সব কিছুই খুব উপাদেয়। তবে রানী ভাবি প্রচণ্ড কষ্ট হয়েছে, কারণ রাজহাঁস ভুনা করতে তো অনেক সময় লাগে, তাই না? দাঁড়ায় দাঁড়ায় এই যে রাজহাঁস রান্না করছে, তারপরে ঘরে রান্না বান্না তো ছিলই, পুদিনা পাতার চাটনি, এই যে সেই নাহারের পিঠা যেটা আমি খাই নাই, চোখেও দেখি নাই, যাই হোক <laughs> আবার খাবো ইনশাল্লাহ। কালকে আমি কিছুই খাই নাই ছাদে, কারণ খাওয়ার মতো আসলে আমার মানসিক শারীরিক অবস্থা কোনোটাই ছিল না। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে, আমাদের বলতে অন্য সবার আর কি। আর শেষ পাতে দই ছিল। তো এই চাঁদের আলোয় দেখো খোলা পিঠা হচ্ছে, উপরে চাঁদ আর চুলার ধোঁয়াটা না আকাশে গিয়ে কি অপূর্ব একটা দৃশ্য যে সৃষ্টি করছে। এটুকুই শুধু আমি নিজে মানে ভিডিও করছি, বাকিটুকু পুরাটুকুই মাসনাদ আহমেদ নিজের মতো করে করছেন। সেজন্যই তোমাদের সাথে এই চাঁদের আলোয় আমাদের এই পিঠা খাওয়ার উৎসবটুকু শেয়ার করতে পারলাম। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছো? আমাদের অবস্থা, বিশেষ করে আমার অবস্থা খুবই খারাপ। গত দুই দিন ধরে তো একেবারেই বিছানায়। হঠাৎ করে কি হলো জানো, খুব এই কি বলে পেটে ব্যথা, পেটে ব্যথা, সাথে জ্বর, মানে ফুড পয়জনিং আর কি। তো ভালোই ভুগতেছি। আজকে হচ্ছে থার্ড ডে, কালকে রাতেও জ্বর ছিল, এখন না সামান্য সামান্য। তো কালকে আমাদের ছাদে পিঠা, তারপরে রাজহাঁস রান্না খাওয়া হয়েছিল আর কি। খুব কষ্টে উঠে গিয়ে বসে বসছি আর কি, কিন্তু একেবারেই মানে একেবারে বলতে খুবই খারাপ। তো আমি উঠে না গেলে না মানে সবারই একটু আনইজি লাগতো, বা আমারও মনে হচ্ছে যে আচ্ছা ঠিক আছে যাই উঠি, তো সেই জন্যই ওঠা। কিন্তু শরীরটা আসলেই খুব খারাপ। কিন্তু রান্না বান্না না আজকে করতে হবে না, এই কয়দিন আমি ঠিক রান্না বান্না সেরকম করিও নাই। কালকে সিমরন দুপুরবেলা মুরগি রান্না করছে, তারপরে রুই মাছ না কাতলা মাছ রান্না করছে, তারপরে ডাল করছে, আর কি করলো, ও আচ্ছা মিষ্টি কুমড়া ভাজি করছে। তো রাতে তো যেহেতু উপরে খাওয়া দাওয়া হয়েছে না, মোটামুটি সবকিছু আছে, তো এই জন্য না। আর এখানে মাসুদ আহমেদ দেখো কি করে, উনি আমাকে এখন একটা রুটি আর আমাকে নাস্তা,
রুটি আর এই যে অমলেট।
রুটি আর অমলেট দিছে, বুঝছো। তো সেগুলা খাওয়া দাওয়া করলাম। তা এখন হচ্ছে গোসল করব। কালকে না এতই শীত আর এত জ্বর ছিল যে গোসল করি নাই, বেলা অনেক হয়ে গেছে।
আজকে কি অবস্থা? জল আর গোসল করবো যে?
শীত না গোসল তো করবো, কালকে বেশি শীত লাগতেছিল দেখে করি নাই, এখনো শীত শীত লাগতেছে কিন্তু গায়ে গায়ে এখন জ্বরটা। এখানে মাসুদ আহমেদ গাছের ঝরা পাতা টাতা এগুলো ইয়ে করতেছে, কি বলে বাঁচতেছে।
এই ওকে বলো এটাকে এদিকে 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 ইয়ে করতে, এই গাছটা তো মরে যাচ্ছে, এদিকে ডাল তুলে রাখো।
বললাম যে গাছের অবস্থা আসলে খুব খারাপ, হাসতেও পারতেছি না জানো, পেটে ব্যথা লাগে হাসলে।
হ্যাঁ,
এই যে তোমার কাজ দেখে হাসতেছি। আর এখানে সিমরন ভূতুর জন্য খাবার করতেছে।
আরে মামি একটা লম্বা ব্রেক নিছিল না?
হ্যাঁ কালকে হচ্ছে সিমরন না এখানে এই কাতলা মাছ আলু দিয়ে রাঁধছিল, আর চিকেনটা যে এত সুন্দর হয়েছে বলার মতো না, মানে রান্না খুব টেস্ট হয়েছে চিকেনটা। তো এগুলো এখন গরম করা, আজকে তো আর রান্না বান্না কিছুই করা লাগে নাই সিমরান, বুঝছো। সিমরানের কালকে রান্না দিয়ে এই যে দেখো চিকেনটা খুব সুন্দর, এত সুন্দর করে কষাইছে না, যার দরুন খুব টেস্ট হয়েছে,
মামির মতো ভালো হয় নাই তো।
যা খুব ভালো হয়েছে। আমি কথা বলতে পারছি না হয়রান। আর এখানে হচ্ছে ডাল, কালকে সিমরান ডাল রান্না করছিল, আর এখানে হচ্ছে মিষ্টি কুমড়া ভাজছিল, আর ডিমও ডিম ভাজি করছিলাম না সিমরান?
হ্যাঁ মা, কুমড়া
হ্যাঁ মিষ্টি কুমড়া তো বললামই। সিমরান এখন ওর ছেলের জন্য এখানে মাছ ইয়ে করতেছে।
পড়তে বলছে
তো এখানে হ্যাঁ ভাত, যে ভাত রান্না হয়ে গেছে, মানে এগুলা গরম করে না গোসল করবো, কালকে গোসল করি না।
দিয়ে।
এটা কিসের সিমরান?
এটা ওই একটা বললাম না কালকে লেমনেড খাচ্ছিলাম, এটার ভিতরে দিছিল।
হ্যাঁ ও লেমনেড। আল্লাহ কি সুন্দর বোতলটা, এটা এটা ফালানো যাবে না বুঝছো, ধুয়ে পানি রাখা যাবে, খুব সুন্দর কত কিছু।
হ্যাঁ নিয়ে আস। হ্যাঁ
হ্যাঁ তো এই হচ্ছে আজকে আমাদের বাসার আমাদের বাসার আজকের চিত্র আর কি। উফ, ভাগ্যিস যে আজকে কালকে রান্নাগুলো ছিল সিমরান, আজকে আর রান্না কিছুই করতে হলো না।
রাতে করে দিব।
না না আর লাগবে না বাবা, আজকে তোমার ইয়ে ক্লাস আছে না?
হ্যাঁ মা।
হ্যাঁ কোনো অসুবিধা নেই।
বেশি দিও না।
শ্বশুর বউ ওখানে খুনসুটি করতেছে, খুনসুটি, বুঝছো?
কত কত কষ্ট করে দইটা বের করছি, কত কিছু।
সিমরান দই খায় না, ফ্রিজে দইটা রেখে দিচ্ছে। তার আগে সিমরান বলছিল পাপা দই খান না কেন, দই খান না কেন।
এই আরেকটু
না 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 না
এখন সিমরান দই খায় না, ফ্রিজে রেখে দিচ্ছে। এখন মাসাদ আহমেদ বল দেখছো নিজে খায় রাখছে, আমাকে দিল না।
একটু
এই শ্বশুর বউ একবার দিতে হয় না।
এই
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, একটু ইয়ে দিয়ে মুড়ি দিয়ে খাও তাহলে তো হইলো।
না, দুটো দিছে তো, না বেশি দিও না, না এমনি খাবো, এমনি খাবো।
আপনার দই পছন্দ না?
আমার
খুব পছন্দ তার।
হ্যাঁ, ইসের জন্য একটু মেনটেন করে খেতে হয় নাকি?
না, দই তো একদম চিনি তো, খুবই চিনি।
হ্যাঁ হ্যাঁ ডায়াবেটিসের জন্য। দেখ তোমাদের শ্বশুর বউয়ের খুনসুটি আমার খুব পছন্দ হইল। মাত্র ভাত বসাতে যাচ্ছিলাম না, তোমাকে বললে যে ভাত হবে না হবে না, এত অল্প কেন?
হ্যাঁ
কলিং বেল বাজছে, দরজা খুলছি, রানী ভাবি যাও ভাত আর কাঁচকলা তরকারি নিয়ে আসছে আমার জন্য।
খুব ভালো জিনিস।
না ওইটা বলতেছো, আমার ভাই এত যে লজ্জা লাগে, হ্যাঁ এত মানে ইয়ে সবাই এত কেয়ার করে, কি বলবো। এই হ্যাঁ লজ্জায় পড়া না, ভাবি নিজেরও তো শরীরটা ভালো না। কালকে ভাবির যা খাটনি হয়েছে, কারণ ভাবি কালকে সব রান্না বান্না ভাবি করছে। কি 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 আইটেম ছিল? গরুর ইয়ে খাসির মাথা বুটের ডাল দিয়ে,
আর হলো গরুর মাংস, তারপরে হলো তোমার রাজহাঁস।
হ্যাঁ রাজহাঁস তো আছেই জানি, আর ওই লিথিও আনছিল গরুর মাংস। এই যে কাঁচকলা দিয়ে মনে হয় ইলিশ মাছ না এটা? হ্যাঁ বাচ্চারা আহমেদ না কাঁচকলা এনে রাখছে ইলিশ মাছ দিয়ে খাওয়ার জন্য। ওই যে দেখো, এ আজকে ভদ্রলোক সংসারই হয়েছে, বুঝছো? দুনিয়া সংসার করতেছে আজকে। কয়টা বাজে? আড়াইটা বাজে গেছে না?
হ্যাঁ, টাইমটা মিলে তারপর ইয়ে করতে হবে।
হ্যাঁ তো আর ইয়ে কাঁচকলা নিয়ে আসছে, ইয়ে ইলিশ মাছ দিয়ে নাকি খুব খাইতে ইচ্ছা করতেছে। তা আমি তো এর মধ্যে পড়লাম, অসুস্থ হয়ে গেলাম, এই জন্য রান্না হচ্ছে না। উফ, কথা বলতে গেলে না হাঁপুনি উঠতেছে, বুঝছো? ও বাবা, এই নড়তে চড়তে ব্যথা পাই, পেটে ব্যথা পাচ্ছি, পিঠেও কেমন ধরে আছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, তোমার ইয়েটা দেখাই, দাও দাও চাবি শেষ যাওয়া।
এটা হলো ঘড়ির চাবি।
এটা ঘড়ির চাবি আর এটা ঘন্টার।
দেখেন একটা ব্যাপার আছে, মনে করো এটা কোন দিকে আছে, এটা কোন দিকে আছে, এটা বাঁ দিকে আছে না, এটা এই যে তুমি ফেসের বাঁ দিকে না, সো এটাকে চাবি দিতে হবে ডান দিকে।
হ্যাঁ বলো। হ্যাঁ কি ব্যাপার আছে? কোনটা? হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা।
আবার এটা আছে ডান দিকে, এটা চাবি ঘুরাতে হবে বাঁ দিকে।
এটা সম্পূর্ণ এটা এখন মাসান আহমেদের দায়িত্বে আছে তো। তাহলে তুমি চাবি কতদিন পর পর দিতে হয়?
যাতে কতদিন পর পর না, মানে যখন বন্ধ হওয়ার আগে আগে দিলে হয় আর কি, বোঝা যায় না, খেয়াল রাখতে হয় আর কি, যে হয়তো তিন দিন হয়ে গেছে দিয়ে দিই চাবি, আর নাহলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
তা তুমি বুঝবা কেমনে? না না, আমার মনে হয় প্রতিদিনই একবার করে যদি নিয়ম করে দাও।
না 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 না, ওটা তো শেষ হতে হবে না, ওটা শেষ হতে হবে না।
আড়াইটা মানে ধরো তিনটা বাজলে তো তিনটা ঘন্টা দেয়, সাড়ে তিনটা বাজলে একটা দিবে, আড়াইটা বাজলে একটা, দেড়টা বাজলে একটা, মানে আধ ঘন্টা পরে একটা ঘন্টা, বুঝছো?
না এটা
এই হলো এই ঘড়ির কাহিনী। এই ঘড়ির মধ্যে না আমার প্রাণটা হচ্ছে, মানে এত আমার শখের এবং পছন্দের এই ঘড়িটা। সিমরন আমাদেরকে ট্যাংরা মাছ রান্না করে খাবে কয়দিন ধরে বলতেছে, কিন্তু হচ্ছে না, আনা হচ্ছে না।
আমিও খাবো।
হ্যাঁ এই যে ভাবির ব্রাউন রাইস, ব্রাউন রাইস নাকি এটা বিরনি চাল কে জানে, ভাবি তো বিরনি চাল দিয়েও করে।
দেখি কেমন হয়েছে, রান্না টান্না পারি নাকি। আমার তো আপনার কয়েকটা রেসিপিও শিখতে হবে।
সব শিখে যাবা মা, এখন আগে পরীক্ষা দাও, সব শিখে যাবা। এমন শিখা শিখবা তখন বলবে আর শিখবো না, শেষ।
হ্যাঁ তখন
বুঝছো?
হয়েছে অনেক।
না সমস্যা নেই, ভাল লাগে।
কাঁচকলা দিয়ে ইলিশ মাছ। তোমার পাপ্পা জানো কয়দিন ধরে কাঁচকলা আনছে, আমাকে বলে কি ইলিশ মাছ দিয়ে রান্না করো, খুব ইচ্ছা।
না না, মাছ কি গরম করা হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ ইচ্ছা করতেছে। দেখো আল্লাহ ওই দিক থেকে শুনে ফেলছে।
তাই এর বছর খুব বৃষ্টি ছিল, এখন
এই যে টিং টিং আমাদের কি হয়েছে, ঠিক মতো হয়েছে চাবি দেওয়া,
ঠিক মতো হয়েছে, এই জন্য ওয়েট করতেছিলাম।
চাবি দেওয়া ঠিক মতো হয়েছে জানো। এই জন্য তোমার পাপা খুব এক্সাইটেড থাকে এটাতে, যেদিন চাবি দেয় না, দম দেয় আর কি, সেদিন খুব এক্সাইটেড থাকে ভদ্রলোক।
হ্যাঁ
তাই।
খাওয়া হয়ে গেছে আমার খাওয়া। কতদিন পরে গোসল, কালকে গোসল করি নাই, আজকে করছি, মনে হয় কি কতদিন পরে আমি গোসল করলাম। গোসল করে নিজেকে বড় আরাম লাগতেছে।
হুম,
হ্যাঁ কি
thank you.
কেন? আরে কিসের কি বলে
Lunch.
লাঞ্চের জন্য thank you.
Thank you.
কেন?
আমি কালকে একটু হঠাৎ করে প্ল্যানিং করে রান্না করতেছিলাম, কেন যেন ঘাবড়াই গেছি।
কেন?
আহ, মাছ কখনো রাঁধি নাই তো আগে, প্রথমবার।
কিন্তু দেখো কত সুন্দর হয়েছে রান্না।
হুম, চেহারা দেখলে বোঝা যাচ্ছে।
মুরগিও ঠিকভাবে রাঁধিনি আগে কখনো।
কিন্তু মুরগিটা মানে মুরগিটা হচ্ছে তোমার কালার দেখো খালি এক্সিলেন্ট হয়েছে।
তরকারি রান্নার কালারটা দেখলে বোঝা যায় যে it's a perfect preparation.
পাপা অনেক ভালো রাঁধতে পারে তো।
শোনো
হ্যাঁ,
শোনো, ভালো রান্না পারে, বাট খাওয়ার একটা সমঝদার ব্যাপার আছে।
পাপা হলো ভালো টেস্টার,
হ্যাঁ,
হ্যাঁ,
ভালো টেস্ট করতে পারে খাবার।
এটাই তাহলে <clears throat> এটাও কম।
মশার ওষুধ দিয়ে যাচ্ছে দেখো, ভালো একদিক দিয়ে, যদিও একেবারে ঘরে থাকা দায়।
আমি
হুম, কি বাবা,
কি রেকর্ড করে?
ওই যে মশার ওষুধ দিচ্ছে সেটা।
আহ
তুমি কি কোচিং এ যাবা?
হ্যাঁ, একটু পর, এখন না। ও হ্যাঁ, ওই তো বিশ মিনিট পর।
বাদাম খাবো না, বাদাম খাই আবার মরবো নাকি?
না ভাই, বাদাম খেয়ে না, বাদাম
না থাক, দরকার নেই।
এমনি আমি বাদাম খেতে পারি না ভাবি, বাদাম না আমার মুখে কেমন চটচট করে লাগে, বুঝছেন? এই যে জিভে আছে না বাদাম, মনে হয় কি লেগে জিভে লাগে থাকে।
হ্যাঁ।
আমি ওই জন্য আমি প্যাটিস খেতে পারি না, কোনো মানে ভাজা জিনিস আমার তেল মনে হয় কি জিভে লেগে থাকে। এটাই খাই, এটাই ভালো।
হ্যাঁ, তেল ছাড়া তাহলে ভালো।
কি পাপড় এয়ার ফ্রায়ারে লাগে না, আপনি এমনি খোলার মধ্যেও ভাজতে পারেন।
এই যে পাপ
এগুলো খালি হলে এরকম এরকম হয়ে যাবে।
হুম, ফুলে না, কিন্তু ওই যে ভাজা হয়, মচমচা হয়।
মচমচা ভাবটা হয় না, কিন্তু খোলা হলেও সেটা ওরকম হবে না, এয়ার ফ্রায়ারে যেটা হবে। তবে আমি ওভেনে করে দেখছি যে হালকা একটু তেল ব্রাশ করে ওভেনে দিয়ে দেখছি তা হয়,
হুম
মনে হয় বৃষ্টি বৃষ্টি ভাব।
হুম, কিন্তু তেলটা থেকেই যায়।
হুম,
এক
কত হেলদি খাবার, দুনিয়ার আনহেলদি খাবার খাইতেছে, আর এখানে বসে বসে ছাদে উঠে খালি গবেষণা করে কোনটা হেলদি কোনটা হেলদি না। আজকে রানী ভাবি আসে নাই ছাদে, রানী ভাবি বাসায় গেস্ট।
আসলে।
তো আমার বাসায় ঘর মুছে যে জুলেখা ও না চার পাঁচ বছর আগে, না আরো বেশি হবে হয়তো বা, তখন আস তখন ঘর মুছতো। তারপরে বিয়ে হয়ে দুটো বাচ্চা হওয়ার পরে, মানে বাচ্চা হওয়ার আগেই দেশে চলে গেছিলো, বিয়ে হওয়ার পরপরই। তো এখন এই যে ওর দুটা বাচ্চা, মা, ওনারা কখনো ঢাকায় আসে নাই, ঢাকা তো দূরের কথা, জীবনে কোনোদিন বাসেও চড়ে নাই নাকি। তোর খুব শখ যে ঢাকায় ফ্ল্যাট বাড়ি কেমন হয়, মা আর ছেলে মেয়েকে দেখাবে। তো এই যে ওদেরকে নিয়ে আসছে, নাস্তা দিলাম, খাওয়া দাওয়া করলো, এখন একটু খেলাধুলা করছে, কিছুক্ষণ থাকবে তারপরে চলে যাবে। আর জুলেখা ওই যে অরণ্যের রুমটা মুছতেছে। সিমরান এখনো কোচিং থেকে আসে নাই। আমি এই যে এখানে সিমরানের জন্য মিষ্টি আলু বয়েল করে রাখছি, বয়েল তো না, মাইক্রোওয়েভে ইয়ে করে রাখছি, খুব সুন্দর নরম হয়ে যায়। এই যে তোদের সাথে একটু গল্প টল্প করি।
অরণ্যদের জন্য নাও নাও নাও। হ্যাঁ, ও খালি লজ্জা পায়।
হুম, এর লজ্জা কম হয়।
হ্যাঁ, এই যে এই যে সুমাইয়া, অরণ্য চিপস এনে দিছে, কি খুশি। এই ওদেরকে যে মিষ্টি দই ওগুলো দিয়েছি না, ওগুলো বক্সে করে নিয়ে যাও। হ্যাঁ, আজকে হচ্ছে পূর্ণিমা, বুঝছো? এই যে ওরে পূর্ণিমা রে, বারান্দা থেকে কিন্তু দেখা যায়, কিন্তু বারান্দা থেকে দেখবো না, বুঝছো? মাসুদ আহমেদ ছাদে গেছিল হাঁটতে, আমাকে বলছে আসো পূর্ণিমা দেখে যাও। বলছি জি না, ভাবিদের সাথে কথা হয়েছে সাড়ে আটটার সময় যাবো, তুমিও চলো। হ্যাঁ, বলে না আমি যাব না, তোমরা যাও ফ্রিলি পূর্ণিমা দেখো। তো এই জন্য পূর্ণিমার আলোয়, পূর্ণিমা রোদ পোহায় না, আমি ভাবিদেরকে বললাম চলেন আমরা পূর্ণিমার চাঁদ পোহাই। তো এই জন্য এখন এক যে দেখো নীল রঙের একটা কামিজ পরে পূর্ণিমা দেখতে যাচ্ছি। মাথায় একটা ফুল দিলে কিন্তু আরো ভালো হতো না, দরকার নাই, চলো এমনিই যাই। সাড়ে আটটা বাজে এখন। দেখো এই স্টিলের যে টেবিলটা না, এই টেবিলটার মধ্যে যে আলোটা পড়ছে, এই যে এই আলোটা, এটা কিসের আলো জানো? ইহা হয় চাঁদের আলো। দেখো কি সুন্দর চাঁদ। তো এই চাঁদের আলোটা না সরাসরি এই টেবিলটার মধ্যে স্টিলের, স্টেনলেস স্টিলের তো রিফ্লেক্ট হচ্ছে, দেখছো কি যে সুন্দর লাগতেছে না, মনে হচ্ছে কি কোনো লাইটের আলো, আসলে তো তা না, আসলে তো আজকে পুরো পূর্ণিমা, ফুল মুন। তো বিকালবেলা যখন ছাদে উঠছিলাম ভাবিরা বলছিল তো আসবে, তাই আমি চানাচুর নিয়ে আসছি। ভাবিরা কিন্তু নিচের ফ্লোরেই থাকে, কিন্তু কারোই এখন পাত্তা নাই, তো অসুবিধা নাই। কেউ যদি না আসে আমি মাসুদ আহমেদকে ডাক দিব। বেচারা আমাকে একবার ডাক দিছিল, তখন আমি আসি নাই, এখন ডাক দিলে অবশ্য উনি আসবে, কারণ ওনারও চাঁদের আলো খুব পছন্দ। তা আমি এই টেবিলটায় বসে বসে না হা করে চাঁদের আলো গিলবো, বুঝছো? চাঁদকে গিলবো আর আলোটাকে পোহাবো। তো এই যে এখন আমি একা একা এখানে বসে চাঁদের আলো গিলবো। আজকে শরীরটা একটু ভালো, জ্বরটা সারাদিন গায়ে গায়ে ছিল বুঝছো, এখন না একটু ছাড়ছে, এই জন্য তোমার একদম ঘাম হয়ে না শরীরটা একদম জ্বরটা পুরা ছেড়ে দিছে এখন আর কি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আজকে যতটুকু পারছি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো এখন ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। এখনই ফোন করলে ভাবিরা কিন্তু চলে আসবে, রানী ভাবি আসবে কিনা জানি না, কারণ এই টাইমে আসলে ব্যস্ততা তো না হয় রানী ভাবির, কিন্তু মিনা ভাবি আর শাহানা ভাবি বলছে অবশ্যই উঠবে, দেখা যাক। কিন্তু আমি চাঁদ দেখে দেখে মুগ্ধ, কি যে মুগ্ধ তোমাদেরকে বুঝাতে পারবো না। সবকিছুরই একটা সৌন্দর্য আছে না, চাঁদের সৌন্দর্য হচ্ছে তার মধ্যে অন্যতম।
ও ও রজনীগন্ধা তোমার গন্ধ সুধা ঢালো, চাঁদের হাসি বাঁধ ভেঙেছে। কি ভাই গগন হয়?
তালি দিলাম, কারণ কি জানেন, আমি যদি গাই না আপনাদের সাথে চাঁদ ঠাস করে এত বেসুরা গলা আমার।
এই ভাবির গলা কিন্তু মাশাআল্লাহ এত সুন্দর। আমি সেদিন কাজ করছিলাম পাকঘরে আর ভাবি গান গাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাবে একটা গান শুনান, বন্ধ করে দিব আমি ভিডিও, অসুবিধা নেই।
হ্যাঁ ভাবি গান শোনান তো, ভাবি গান শোনান। হ্যাঁ অসুবিধা নাই ভাই, ভাবি আল্লাহ কি দিল?
হ্যাঁ
হ্যাঁ, সুন্দর আসছে।
ভাইয়ের এই স্যামসাং এ না মানে চাঁদ এত সুন্দর আসে, এটা ছবির ইয়েই আলাদা। এখন এখানে গান বাজনার সাথে আমাদের রোকন ভাই,
হুম।
ভাই আজকে এই কি বলে ইয়ের না, আজকে ঢাকার চাঁদ দেখতেছেন, পরশুদিন ইনশাল্লাহ আবার ইউএস এর চাঁদ দেখবেন।
হ্যাঁ, আমেরিকা চার্জ।
হ্যাঁ, ইনাদের যে কি রং মনে।
রনে আজ জোছনা রাতে সবাই গেছে বনে আ।